সময় কতটা কঠিন, সময় কতটা কোমল ভাষা অথবা কঠোর ভাষায় মানুষকে বুঝিয়ে দেয় যে কর্ম যা করবেন তারই ফল আপনি ভোগ করবেন। দর্শক, আজকে এমনকি গত সপ্তাহ দুটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন বটে। একটা ছবি হচ্ছে সজীব ওয়াজেদ জয়, পতিত পলায়নরত শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের কথা বলছি। তার একটি ছবি কনক সরোয়ারের ফেসবুক পেজে পোস্ট হয়েছে, এমনকি সেটার ব্যাখ্যা বা ক্যাপশনও তিনি দিয়েছেন। অন্যদিকে আরেকটা ছবি মানে ভিডিও কল করার সময় স্ক্রিনশট দিয়ে এটা সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়েছিল, আমরা দেখলাম, সেটা হচ্ছে তোফায়েল আহমেদ। এই দুটো ছবি অনেক কিছু বুঝিয়ে দেয়। অর্থাৎ যারা সংবাদ মাধ্যমে কাজ করেন তারা এই দুটি ছবি দিয়ে স্টোরি টেলিং করে নানা রকম ভিডিও বা সংবাদ প্রকাশ করতেই তো পারেন বা করেছেন। সময় বড় কঠিন অথবা কোমল, সে কথাই বলছি যে যখন ক্ষমতা ছিল তখন তাদের অবস্থা কেমন ছিল, মেকআপ, গেট আপ, পোশাক, কথাবার্তা, লোক, সামনে ক্যামেরাম্যান, পেছনে স্টেজের ব্যানার, যেখানে উঠবেন সেই মানে লাল গালিচার মাদুর সহ নানা রকম আয়োজন ছিল, কথার ভাবসাব ছিল অন্যরকম। তোফায়েল আহমেদ সংসদে যখন কথা বলতেন বা ক্যামেরার সামনে বক্তৃতায় সমাবেশে কথা বলতেন, তখন আমরা দেখতাম শুনতাম যে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন বা তার অবস্থান কোথায়। সজীব ওয়াজেদ জয়ের কথা যদি বলি, তার সামনে তো কেউ যেতেই পারতো না, মানে সাধারণ মানুষ, আর তার সামনে তো কেউ প্রশ্নই করতে পারতো না, কারণ তিনি তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান। আমি 2024-এর 5ই আগস্টের ভাষায় বলছি। এখন তো তাকে অনেকেই প্রতিবন্ধী বা অটিস্টিক বলে থাকেন, আমি দুঃখিত, সেটা আমি বলতে চাই না। তো আমি যেটা বলতে চাই যে সময়ের ব্যবধান, আমি যদি আরেকটা ছবি অথবা ভিডিও ক্লিপের একটা ক্যাপচার শট যদি দেখাই আপনাদেরকে, তারেক রহমান 2008 সাল বা 7 সালের কথা, তার অবস্থাটা কেমন ছিল। তারও যদি 2-3 বছর, 4 বছর, 5 বছর আগে কথা বলি, তখন বা তারেক রহমানের মানে প্রতাপ কেমন ছিল, তারই পরিণতিতে আমরা দেখছি প্রতিহিংসার শিকার হোক আর অন্যায়ের শাস্তি হোক। আমরা তো দেখেছি তারেক রহমানের অবস্থা কেমন, আমরা এখন দেখছি, তখন তো সরাসরি দেখিনি। তারই ধারাবাহিকতা এখন তো সজীব ওয়াজেদ জয়ের ছবি দেখলাম, অবস্থান দেখলাম। একইভাবে তারেক রহমানের ফেসবুক পেজে তো আমরা কয়েকটা ছবি দেখলাম, তার পোষা বিড়ালকে নিয়ে তিনি খেলছেন, তার মোবাইল দেখাচ্ছেন, এমনকি মোবাইলের দিকে তাক হয়ে মানে এরও চোখে তাকিয়ে আছে তার বিড়াল। তো আসলে সময় বড় কঠিন, এমনকি সময় মানুষকে ক্ষণে ক্ষণে নোটিস করে যে তোমার এটা করা উচিত, এটা করা উচিত নয়, অথবা এই সময় মানে আমার ভেতরে যে তুমি আছো বা আমাকে যে স্পেন্ড করছো, আমাকে সঠিকভাবে ব্যবহার করো। তো এই বিষয়গুলো আমাদের পার্থিব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু এগুলো শিখতে পারি পাঠ্যপুস্তক, গ্রন্থ, কবিতা, ছন্দ, গান বা ইতিহাস, ঐতিহ্য, কোরআন, হাদিস বা যারা অন্য ধর্ম যারা আছেন তাদের প্রিয় বই যে বা তাদের ধর্ম যা বলে, এগুলো কিন্তু আসলে আমাদের আত্মস্থ করা উচিত, এমনকি আমাদের সেভাবে নিজেকে উপস্থাপন করা উচিত। কারণ আমরা কখনোই ক্ষমতার ঊর্ধ্বে নয়, অথবা আমরা সবসময় একরকম থাকব, আমরা সবসময় মানে কি বলে চিরঞ্জীব থাকব, এটা ভাবার কোনো অবকাশ নাই। আমরা ভালো আছি, অতএব আমাদের খারাপ থাকার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা এখন খুব কষ্টে আছি, অতএব আমরা সামনে যে আমাদের ভালো সময় আছে সেটার জন্য আমরা প্রস্তুতি নিতেই পারি ভালো সময় দেখার জন্য। তাই কখনো একেবারে ভেঙে পড়া উচিত নয়, আবার সময়ের অসৎ ব্যবহার করা উচিত নয়। ঠিক হয়তো সজীব ওয়াজেদ জয়, তোফায়েল আহমেদ 2007 বা 8 সালের তারেক রহমানের ছবি, এমনকি বর্তমান অর্থাৎ গতকাল এবং আজকে তারেক রহমান ভেরিফাইড করা পেজের ছবি সেটা জানান দিচ্ছে। দর্শক, আমরা যে যেখানে থাকি আমরা ভালো কাজ করব, বাস্তবতাকে মেনে নিয়ে আমরা সামনে এগোবো।